জ্ঞানের আলোকে ছড়িয়ে দেয়াটা এটা ছিল রাসুজামের মূলত মিশন তিনি বলেছেন তলাবুল আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হলো আর সে যদি সেটাকে গোপন করে কেয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাঁধা হবে السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ربنا وبعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم صدق الله العظيم. রব্বিশ রাখলি সৌদরি ওয়াসির আমরি কৌলি কউলি আল্লা রবাহাউল জালালের দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ জাল্লাহাল ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগাং আইআইউসির সেন্ট্রাল অডিটোরিয়ামে আয়োজিত আজকের ডিসকোর্স অন প্রফিটিক টিচিং মেথাডোলজি শিরোনামের এই শিক্ষা সেমিনারে আমাদের সবাইকে এরকম চমৎকার একটি পরিবেশে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমত শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারের সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি অত্র বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই এরকম চমৎকার একটি পরিবেশে চমৎকার একটি শিক্ষা সেমিনারের আয়োজন করবার জন্য প্রফিটিক টিচিং মেথাডোলজি এই শিরোনামে সামান্য কিছু আলোচনা শুরু করছেন ইনশা আল্লাহ ইদনিল্লা সম্মানিত সুদী মন্ডলী প্রথমেই আমি জানতে চাচ্ছি যে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুধী আপনারা টপিকটা নিশ্চয়ই স্টেজের ব্যাকড্রপে দেখতে পাচ্ছেন যে সেখানে খুব বড় ফন্টে লেখা আছে ডিসকোর্স অন প্রফিটিক টিচিং মেথোডলজি অর্থাৎ আল্লাহ রসুল সাল আলিহি ও ওয়াসাল্লামের শিক্ষা পদ্ধতি বা পাঠদান পদ্ধতি কেমন ছিল তিনি কিভাবে শেখাতেন আমরা জানি যে আল্লাহ রাসুল ইসলাম একজন শিক্ষক ছিলেন অসাধারণ অনন্য একজন মার্ভেলাস শিক্ষক ছিলেন শুধু শিক্ষকই ছিলেন না বরং তিনি শিক্ষকদেরও শিক্ষক ছিলেন এবং তিনি নিজ হাতে এমন কিছু শিক্ষার্থী তিনি তৈরি করেছিলেন গড়ে তুলেছিলেন যারা এই পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠ প্রজন্ম হিসেবে স্বীকৃত হৈরুল করুন দ্য বেস্ট জেনারেশন এভার অন আর্থ এই পৃথিবীর শ্রেষ্ঠতম প্রজন্ম হিসেবে তারা স্বীকৃত হয়েছেন এবং তিনি তার শিক্ষা পদ্ধতির মধ্য দিয়ে গোটা বিশ্বকে সততা শিখিয়েছেন সভ্যতা শিখিয়েছেন মানবিকতা শিখিয়েছেন স্পিরিচুয়ালিটি শিখিয়েছেন আধ্যাত্মিকতা তিনি আমাদেরকে শিখিয়েছেন পরিমিতি বোধ তিনি আমাদেরকে শিখিয়েছেন জীবন বোধ আমাদের স্রষ্টার সাথে তিনি আমাদেরকে পরিচিত করেছেন এবং সফলতার সহজ এবং সরল পথ তিনি আমাদেরকে বাতলে দিয়েছেন আজকের এই ডিসকোর্সে বেসিকলি আমরা ওনার লাইফ স্কেলের একটা দিক নিয়ে ফোকাস করব অর্থাৎ ওনার পাঠদান পদ্ধতি কিভাবে তিনি সাহাবাদের সাথে ইন্টারেক্ট করতেন তাদেরকে শিখাতেন পাঠ দিতেন শুধুমাত্র কেবলমাত্র এই বিষয়টাতে আমরা ফোকাস করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমি আমার আলোচনার শুরুতে সুরাতুল বাকারের একটি আয়াত তালাত করেছি একশো উনত্রিশ নম্বর আয়াত এই আয়াতটি বেসিকলি আল্লাহ রাসুল সাল আলিহ আলিউসালের জন্য সেদিন ইব্রাহিম আলিহাল্লাম দোয়া করেছিলেন মক্কার ধুদুমরু প্রান্তরে এখনকার মক্কার মতো না তখন জনমানব শূন্য মক্কা ছিল ধুধু প্রান্ত চারিদিকে কেউ নেই তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সৈয়দানা ইব্রাহিম আলহ ইসালাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরা বাকারায় একশো উনত্রিশ নম্বর আয়াতে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ওবা আফিহিম রসুল মিনহুম ইয়সলু আলহিম আয়াচিকা ওই আলী মোহাম্মুল কিচা বা হিকমা ওই ইউসাকিহিম ইন্নাকান্তাল আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয় আপনি পরাক্রমশালী নিশ্চয় আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সাইদিনা ইব্রাহিম আলী ইসলামের এবং রাসুল ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহিসাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা ওয়াজ এ টোটালি ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দোয়ায় বেসিকলি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওই আল্লি মোহমুল কিচাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিচাব ওই আল্লি মোহমুল কিতাব তার মানে রসুদ্সাহ ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রাসুজা ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সাইদান ইব্রাহাম ইসলাম করেছিলেন এবং রাসু ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ও ইন্নামা বস্তুমা আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুদাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে রাসুজা ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসুস ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিখ নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ও ইন্নামা ইস্তুম আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইনামা বয়স্তম আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আল ইসলামের দোয়ার ফসল তিনি হি কেম এজ এ টিচার কারণ ইব্রাহিম আলী ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ইউ আল্লি মোহামুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাসুদাহ ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাসুজা ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার জন্য এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলাবুল আইলমি ফারিয়ে দা আলা খুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা দ আবশ্যক ম্যান্ডেটরি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য প্রফেসর আসলাম বলেছেন আলা মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হলরুমে এসছে এবং রাসুল সাহসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনা নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে রাসু সাহসলামকে বললেন যে গলাবানা, আলাইকার রিজাল ফাজা আল্লানা ইয়উমান মিন নফসিক হে নবী আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিনে সে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফাওয়া হাকিয়া আবাহুন ইসলাম তাদের এই আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য রাসুদ ইসলাম স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষাদান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেয়াটা এটা ছিল রসদাহ ইসলামের মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বল্লিগু আন্নি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের এই আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন এবং জ্ঞান লুকানোকে তিনি মহাপাপ বলেছেন আপনার কাছে যদি নলেজ থাকে সেই নলেজের ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি যদি এটা শেয়ার না করেন তাহলে আপনি মহাপাপ করলেন এটাকে আল্লাহ রসুল্লিহা আলি ওয়াসাল্লাম জ্ঞান লুকানোকে মহাপাপ বলেছেন তিনি বলেছেন মানসু ইলা আইল মিন ফাকা জামাহু আল জামাহুল্লাহ হুয়াউমাল কয়ামাতি বিলি জিয়ামিন মিনার নর কাউকে কোনো বিষয়ে জ্ঞানের ব্যাপারে জিজ্ঞেস করা হল আর সে যদি সেটাকে গোপন করে কয়ামতের দিন তাকে আগুনের লাগাম দিয়ে বাধা হবে বলে আইয়াদ বিল্লাহ তাহলে জ্ঞানকে ছড়িয়ে দিতে বলেছেন তিনি বিশ্বময় জ্ঞানকে গোপন করতে তিনি বারণ করেছেন নিষেধ করেছেন আমরা যদি দেখি জালদা রাসাল্লাহ আলহি আলহি ওয়াসাল্লাম মক্কাতে যখন তিনি ইসলাম প্রচার শুরু করলেন কোরআনের তা আলিম যখন তিনি মক্কাতে দিতে শুরু করলেন তিনি এটাকে প্রাতিষ্ঠানিকভাবেই বেসিকলি শুরু করেছেন আমরা যেমনি জ্ঞান বিতরণের জন্য প্রাতিষ্ঠানিক অবকাঠামো আমাদের প্রয়োজন হয় রসুল ইসলাম সেভাবেই একটা সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মক্কায় দারুল আরকাম নামে আপনারা সবাই যারা রসুল্সাহ ইসলামের বায়োগ্রাফি পড়েছেন ইতিহাস পড়েছেন দারুল আরকাম থেকে বেসিকলি রসুল সাহা ইসলাম এই জ্ঞান বিতরণ করতেন বা কোরআনের তা আলিম দিতেন আরকাম ইবনে আবিল আরকাম একজন তরুণ সাহাবি মাত্র ষোলো বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তার একটা ঘরের একটা বড় অংশ তিনি রাসুদাহ ইসলামের তা আলিমের জন্য ডেডিকেট করেছিলেন এবং সেটাই ইসলামের প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত দারুল আরকাম এবং মজার ব্যাপার হচ্ছে ওনার ঘরটা সিলেক্ট করার পেছনে স্ট্র্যাটেজিক অনেক কারণ ছিল কারণ সে ছিল বানু মখজুম গোত্রের মানে কোরাইশের শত্রু কোরাইশের রাইভাল ছিল বানি মখজুম রাসুসাহ ইসলাম ছিলেন কোন বংশের বলেন তো সবাই কোন বংশের কোরাইশ বংশের আর আবু জাহাল ছিল কোন বংশের না সে বানু থেকে সো বানু রাইভাল অফ কোরাইশ তারা ছিল সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই শত্রুর মতো আর কি কারো ঘর বেছে নেন নাই বরং বানু মখজুম গোত্রের এক তরুণ আর কাম তার ঘরটা তিনি বেছে নিয়েছিলেন এবং স্ট্র্যাটেজিক্যালি এত চমৎকার একটা পজিশনে ছিল মাত্র একশো মিটার ডিস্টেন্স ছিল কাবা থেকে কাবা থেকে একশো মিটার দক্ষিণ পূর্বে এই আরকাম রাদি আল্লাহতালহর ঘর ছিল ফলে এই ঘরে যদি তিনি গ্যাদারিং করেন কেউ আর সন্দেহ করবে না যেহেতু এটা বানু মখজুম গোত্রের একজন যুবকের ঘর আল্লাহ আকবর তো রাসুজাহ ইসলাম এই দারুল আরকামে বসেই বেসিকলি তিনি এই কোরআনের তালিম এই শিক্ষা এই পাঠদান মক্কাতে সেন্টার বেস তিনি শুরু করেছিলেন এবং মদিনায় যদি আমরা দেখি মদিনা তো মসজিদে নবমী নির্মাণের পরপরই মসজিদে নববীর একেবারে পেছন দিকে এই হলরুমের পেছন দিকে যেরকম একটা জায়গা ছাউনির মতো মসজিদে নববীর ঠিক পেছনে খেজুরের ডাল দিয়ে খেজুরের পাতা দিয়ে ছাউনি দিয়ে একটা জায়গা তিনি করেছিলেন যেটাকে আমরা আহলে সুফার সেন্টার হিসেবে জানি মদিনায় তিনি সুফফা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছিলেন তাহলে মক্কায় তিনি কোরানের তালিম দিতেন দারুল আরকাম থেকে আর মদিনায় যেয়ে তিনি আহলে সুফাদেরকে সেই সুফা এরিয়াতে সেখানে তিনি কোরআনের তালিম দিতেন এবং সেখানে প্রায় চারশো জন দরিদ্র মহাজির সাহাবি সেখানে বসে কোরআনের হেফস করতো ইসলামকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করত ইসলামের বুনিয়াদী শিক্ষা দ্য বেসিক অফ দ্য বেসিক্স অফ ইসলাম এ আহলে সুফার সাহাবারা সেখানে দুনিয়ার সব কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে সেখানে ওনারা ইসলামের কাছ থেকে তালিম গ্রহণ করতেন এবং দূর দূরান্ত থেকে আগন্তুক সাহাবারা যখন আসতো তারাও এখানে থাকতো যেহেতু চারশো জন থাকার মতো একটা প্লেস রাসুজা ইসলামকে তারা দিনের খুঁটিনাটি বিষয় জিজ্ঞেস করতে এবং সালাদ শেষে এরকম অনেক হাদিস পাওয়া যায় যে রাসুল ইসলাম আহলি সুফার সাহাবিদের সাথে ওখানে বসেছেন তাদের সাথে গল্প করেছেন তাদের প্রশ্নের বিভিন্ন উত্তর দিয়েছেন তাহলে সেন্টার বেজ শিক্ষাদান এটা কিন্তু রাসুদাহ ইসলামের জীবনী থেকে আমরা দেখেছি এবং যখন মসজিদে নববীর পেছনে আহলি সুফাদের চারশো জনের পরে যখন আরও বেড়ে গেল বেড়ে যাচ্ছিলো তখন রাসুদাহ ইসলাম মসজিদের বাইরে মক্রিম বিন নাউফাল আল রাদিয়াল্লাহ আনহুর একটা ঘরে আরেকটা সেন্টার করেছিলেন এটাকে বলা হতো দারুল কোর এভাবে একটার পর একটা সেন্টার রাসুসাহ ইসলাম তিনি নির্মাণ করেছেন এবং দিনের বাণীকে তিনি ছড়িয়ে দিয়েছেন এবং এখান থেকে যারা শিক্ষা অর্জন করতো বেসিক্যালি তারা তো হেফস করতো দিনের অন্যান্য বুনিয়াদী ব্যাপারে তারা শিক্ষা গ্রহণ করতেন তো এই সাহাবিদেরকে কুররা বলা হতো তাদেরকে আবার রাসুদ ইসলাম বিভিন্ন এলাকাতে আল্লিম হিসেবে প্রেরণ করতেন এটা রাসুদাহ ইসলামের সুননা ছিল যে কোনো এলাকায় দিনের শিক্ষা দেওয়ার জন্য আগে মোয়াল্লিম পাঠাতেন আমরা জানি যে হিজরতের আগে রাসুদ্ শাহ ইসলামের আগেও তিনি মদিনাতে একজন সাহাবিকে পাঠিয়েছিলেন মোসা আমাইর এটা জানি না আমরা সবাই মোসাব্বিন আমিরকে তিনি পাঠিয়েছিলেন খুবই ড্যাশিং চেহারার ছিল খুবই এরিস্টোক্রাইট একটা ফ্যামিলির ছিল উনি এত চমৎকার পারফিউম ইউজ করতেন উনি কোনো রাস্তা দিয়ে হেঁটে গেলে সবাই বুঝত এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে হেঁটে গিয়েছে মোসাহিন আমায় বাংলা একটা কথা আছে আগে দর্শনদারী পরে গুণবিচারি এরকম একটা কথা আছে না সো মদিনার লোকটা যাতে ইসলামের প্রতি খুব দ্রুত অ্যাট্রাক্টেড হয় এজন্য তিনি আউবক রাদ্লাহ তৌলাহনকে পাঠাননি ওমরে ফারুককে পাঠাননি বরং মোসাহ্বিন মো মুআলিম হিসেবে হি ওয়াজ দ্য ফার্স্ট অ্যাম্বাসডর অফ ইসলাম প্রথম এম্বাসডর হিসেবে তিনি মদিনায় গিয়েছিলেন এবং মদিনাতে আহলে সুফার মধ্য থেকে যারা অগ্রগামী ছিল দারুল কুররা থেকে যারা অগ্রগামী ছিল তাদেরকে আল্লাহ রসুলসাল আলহ আলী আসসালাম জ্ঞান বিতরণের জন্য কোরআন শেখানোর জন্য বিভিন্ন জায়গায় পাঠাতেন আপনারা উহুদের যুদ্ধের পরপরই মাওনার ঘটনা শুনে থাকবেন সেখানে রসুলাম সত্তর জন হাফেজ সাহাবি মানে ওই সময় পর্যন্ত যতটুকু কোরআনের আয়াত নাজিল হয়েছিল এগুলো যারা মুখস্থ করে ফেলেছিলেন এরকম সত্তর জন সাহাবিকে একটা এরিয়াতে তিনি পাঠিয়েছিলেন এবং এটা আসলে বিট্রে করেছিল তারা তারা বলেছিল যে আমরা তাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় তারা দিন পৌঁছাবে কিন্তু এই সত্তর জন সাহাবিকে বিট্রে করে তারা হত্যা করেছিল ওনারা শাহিদ হয়েছিলেন এবং এতে রাসুল ইসলাম অনেক কষ্ট পেয়েছিলেন যে সমস্ত গোত্র এই কাজের সাথে জড়িত ছিল টানা এক মাস তাদের বিরুদ্ধে রাসুল ইসলাম বদয়া করেছেন কোনোতে না জেলা করেছেন ফজর সালাতের পরে তাহলে এই যে ন্যারেশনগুলো বর্ণনাগুলো আমি কেন উপস্থাপন করছি আপনাদের সামনে এটা বোঝানোর জন্য যে এটার পরম্পরাটা কীরকম রাসুল ইসলাম কীভাবে কোন সেন্টার থেকে শুরু করলেন তারপরে কিভাবে এটার ডেভেলপমেন্ট হচ্ছিল তারপরে কিভাবে এটা আগাত লাগলো তাহলে রাসুল সাহা বিভিন্ন জায়গায় যে মোয়াল্লিম পাঠাতেন এটা রেফারেন্সও আমরা পেলাম যে তিনি তো এখানে শেখাচ্ছেন যখন অনেক বেড়ে গেল চাহিদা বাইরে অনেক বেশি তিনি এখান থেকে ছাত্রদেরকে সাহাবাদেরকে বিভিন্ন জায়গায় মোয়াল্লিম হিসেবে প্রেরণ করতেন এবং শিক্ষার বিনিময়ে তিনি বদরের যে বন্দিরা ছিল তাদের মুক্তিপণের অ্যানাউন্সমেন্ট করেছেন র্যানসম এটা আপনারা জানেন আমি একটু কুইজ কুইজ নিয়ে নিই আপনাদের বলেন বদরে মুসলমানদের পক্ষ থেকে শহীদ হয়েছিল কয়জন চোদ্দ জন মার্শাল্লাহ আর কুরাইশদের পক্ষ থেকে সত্তর জন বন্দী হয়েছিল কয়জন দেখি হ্যাঁ সত্তর জন তারা নিহত হয়েছিল আর সত্তর জন বন্দী হয়েছিল তো বদরের যুদ্ধে এই সত্তর জন যারা কুরাইশদের মধ্যে থেকে বন্দী হয়েছিল তাদের মুক্তিপণ হিসেবে ফিদিয়া র্যানসম হিসেবে রাসুসাহ ইসলাম চার হাজার দিরহামের অ্যানাউন্সমেন্ট করেছেন মানে দিরহাম মানে হচ্ছে সিলভার কয়েন আর কি তৎকালীন সময় দিনার হচ্ছে গোল্ড কয়েন আর মানে সিলভার কয়েন তো রসদ ইসলাম চার হাজার সিলভার কয়েন ঘোষণা করেছেন যে তোমরা যদি মুক্তি পেতে চাও তাহলে চার হাজার রৌপ্য মুদ্রা দিয়ে সিলভার কয়েন দিয়ে তারপরে তোমরা মুক্তি পেতে হবে তখন তিনি অ্যানাউন্স করলেন যে কারো যদি এই সামর্থ্য না থাকে তাহলে এই লোকদের মধ্য থেকে যারা লিখতে পড়তে জানে তারা যদি মদিনার দশজন শিশুকে লেখাপড়া শিখিয়ে দেয় তাহলে এটা তাদের মুক্তিপণ হয়ে যাবে আল্লাহ আকবার তাহলে শিক্ষাটাকে রাসুল ইসলাম কীভাবে দেখতেন এটাকে কতটা গুরুত্ব দিতেন তখন কিন্তু মুসলমানদের আর্থিকভাবে খুব কঠিন অবস্থা যাচ্ছিল তখন এই জাতীয় ফিদিয়াগুলো র্যানসমগুলো খুব জরুরি ছিল তারপরেও তিনি ঘোষণা করেছেন যাদের সামর্থ্য নাই তারা যদি লিখতে পড়তে জানে মদিনার দশজন ছেলে মেয়েকে তারা যদি লেখাপড়া শিখিয়ে দিতে পারে এইটা তাদের মুক্তিপণ হিসেবে কনসিডার করা হবে আল্লাহ আকবার তাহলে সম্মানিত শুধু আমরা সেই ইব্রাহিম আলি হস্লাতুআসলামের দোয়া থেকে শুরু করে বদরের যুদ্ধ পর্যন্ত চলে আসলাম যে রাসু ইসলাম শিক্ষাটাকে এজুকেশনকে এবং শিক্ষার বাণীকে বিশ্বময় ছড়িয়ে দিতে তিনি কীরকম পদক্ষেপ নিয়েছেন ওভারঅল একটা আমরা আইডিয়া পেয়েছি এটা ছিল আমার ইন্ট্রোডাক্টরি ডিসকাশন এখন আমি মূল আলোচনায় চলে যাই যে রাসু সাহ ইসলাম সাহাবাদেরকে যে তিনি শেখাতেন ওনার পাঠদান পদ্ধতি কেমন ছিল প্রথম কথা হচ্ছে রাসু সাহ ইসলাম পিতৃ স্নেহে সাহাবাদেরকে শিক্ষা দিতেন এজ লাইক এ ফাদার সন্তানকে যেমনি বাবা পরমে আদর করে শেখায় ঠিক সেভাবে শেখাতে এবং তিনি বলেছেন যে আমি তোমাদের বাবার মতো বাবা যেমনি ছেলে মেয়েদেরকে শেখায় এবং এই হাদিসে এসছে যে রাসুসাহ ইসলাম তাদেরকে শিখিয়েছেন সাহাবাদেরকে যে ওয়াশরুমে গেলে কিভাবে ক্লিন হইতে হবে টু দ্য ডাইরেকশন অফ কেবলা বসা যাবে না কেবলাকে পেছনে রেখে বসা যাবে না এমনকি ঢিলাগুলোকে ইউজ করতে হলে ডান হাতে ইউজ করা যাবে না বা হাতে তারপর এটা বেজোর হইতে হবে এরকম ধরে ধরে উম্মাকে শিখিয়েছেন নারীদের মেনস্ট্রুয়েশনাল পিরিয়ডের ব্যাপারে বিধানগুলো শিখিয়েছেন স্বামী স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্তের ব্যাপারে মাস আলা কী ব্যাপারগুলো কি লিগাল অপিনিয়ন কী ধরে ধরে বাবা মা যেমনি ছেলে মেয়েদেরকে ধরে ধরে শিখিয়ে দেয় যে এইভাবে দিস ইজ গুড অ্যান্ড দিস ইজ ব্যাড ডুজ অ্যান্ড ডোনস যেমনি মা বাবা শেখায় আল্লাহ রাসুলাম বলেন ওয়ালিদি আমি তোমাদের বাবার মতো বাবা যেমনি শেখায় পরম মমতায় এভাবে আমি তোমাদেরকে শিক্ষা দিই এবং রাসুম খুব সহজ করে উপস্থাপন করতেন কোনো কিছুকে জটিল করতেন না এটা কিন্তু একজন আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য মানে অ্যাজ ইজিয়ার অ্যাজ ইউ ক্যান যত সহজ করে আপনি আপনার প্রেজেন্টেশনটা করতে পারবেন তত বেশি আপনার শিক্ষার্থীরা আপনার কাছ থেকে ওই মেসেজ ওই শিক্ষা সেটা ওই বার্তাটা তারা গ্রহণ করতে পারবে এবং সহি মুসলিমের হাদিস আল্লাহ রসুলাসলাম তিনি বলেন ইনল্লাহ আলা মিয়াবা আসনি মো ওয়ালা মুচা ওয়ালাকিন বা আসানি ম আল্লিমান মুয়াসরান আল্লাহ একবার আল্লাহ তালা আমাকে কঠোরতা আরোপকারী জটিলকারী করে প্রেরণ করেননি বরং সহজভাবে সহজ পন্থায় শিক্ষাদানকারী শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন লিটারী তিনি মুইয়াসান শব্দটা ব্যবহার করেছেন যেহেতু এখানে ইসলামিক স্টাডিজ কোরআন হাদিস যে ডিপার্টমেন্টের শিক্ষার্থী বন্ধুরা আপনারা যারা আছেন আপনারা শব্দের অর্থটা লিটারেলি বুঝতে পারতেছেন তিনি বলেছেন ম আল্লিমান আমি সহজপন্থী শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি কোনো জিনিসকে কঠোরতা আরোপ করার জন্য কঠিন করে প্রেজেন্ট করার জন্য আল্লাহ আমাকে পাঠাননি ইসলাম ইউজ টু মেক থিংস ইজি অ্যান্ড ইজি খুব সহজ করে উপস্থাপন করতেন এবং রাসুজা ইসলামের শিক্ষাদান পদ্ধতি ছিল অপটিমিস্টিক আশাব্যঞ্জক আশাবাদী অর্থাৎ তিনি যখন কিছু বলতেন শিখাতেন মানুষ আশাবাদী হয়ে উঠতো কনফিডেন্ট পেত ভয় পেত না আমরা অনেক সময় মানুষকে খুব ভয় দেখাই রাসুজা ইসলাম কাউকে যখন কোনো দায়িত্ব দিয়ে কোথাও প্রেরণ করতেন ওনার বিখ্যাত হাদিস তিনি বলতেন ইয়াস সিরু ওলা তু আসিরু বা শিরু ওলা তু ফিরু সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও দিন থেকে মানুষকে ভাগিয়ে দিও না মানে আমাদের প্রেজেন্টেশন যেন এমন না হয় যে আমাদের কথা শুনে মানুষ ভাগে কাছে কাছে আসে না বরং এমনভাবে প্রেজেন্টেশন করো যাতে মানুষ কাছে